আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় আসলে শেয়ার না করলেই নয়। আপনারা যারা অনেক দিন ধরে যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা হয়তো জানেন আমরা আসলে সরাসরি কাউকে চাকরি দিতে পারি না। যেহেতু আমরা এই সেক্টরে অনেক বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে হোক বা আমাদের কলিগ যারা আছেন বা স্যার ম্যাম যারা আছেন, প্রত্যেকের সহযোগিতা নিয়ে কিন্তু আমরা এই কাজগুলা করে যাচ্ছি প্রতিনিয়ত। কারণ আমি কোনো কোম্পানির মালিক না বা আমার টিমে যারা কাজ করে তারাও কিন্তু কোনো কোম্পানির মালিক না বা কোনো কোম্পানির এইচআর ডিপার্টমেন্ট না, ঠিক আছে? যেহেতু আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছি, সেই প্রেক্ষিতে আমাদের কাছে যতটুকু সময় পাওয়া যায় আমরা এই প্ল্যাটফর্মগুলোতে দিয়ে থাকি। আমরা আসলে সরাসরি কাউকে চাকরি দিতে পারি না, ঠিক আছে? আপনারা অনেকেই আমাদের কাছে চাকরি চান বা অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন বিষয়ে বিভ্রান্ত ছড়াচ্ছেন। তারপরে আমাদের জায়গা থেকে আমরা বলি, দেখেন, একটা সার্কুলার যখন হয় তখন কিন্তু সেই সার্কুলারে, কারণ এখন কিন্তু কোনো কিছু লুকানো থাকে না, এখন কিন্তু প্রত্যেকটা বিষয় প্রকাশিত হয়ে যায়। যে পরিমাণ ইঞ্জিনিয়ারিং কমিউনিটি গ্রুপগুলো বের হয়েছে বা লিঙ্কডইন বলেন, আগে লিঙ্কডইনে অনেক কম সংখ্যক লোকই মানুষের ব্যবহার করতো, এখন কিন্তু যত দিন যাচ্ছে লিঙ্কডইন ব্যবহার কিন্তু আমাদের মধ্যে বেড়ে যাচ্ছে, বিশেষ করে আমাদের ইঞ্জিনিয়ারদের মধ্যে, ঠিক আছে? তো বিডি জবস বলেন বা আরও যে অন্যান্য প্ল্যাটফর্ম আছে, প্রতিনিয়ত আমরা সময় দিয়ে যাচ্ছি। তো দেখেন, একটা সার্কুলার হলে সেখানে বিভিন্ন জায়গা থেকে অনেকেই অ্যাপ্লাই করে, অনেকে সিভি দেয়। ঠিক তেমনইভাবে আমরাও একটা সার্কুলার হলে সার্কুলারটি যখন আমাদের কাছে আসে বা আমাদের পরিচিত যারা আছে তারা যখন আমাদের কাছে বলে যে ভাই আমার দুইজন ইলেকট্রিক্যালের ইঞ্জিনিয়ার লাগবে বা দুইজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার লাগবে, তো আপনার পরিচিত কেউ আছে কিনা, সেই প্রেক্ষিতে আমরা আসলে আপনাদেরকে হেল্পগুলো করতে পারি। তো এখন একটা কোম্পানি কি একবারে কি ছয়জন বা 10 জন ম্যান পাওয়ার নেয়? এটা কখনোই না। যখন একটা সার্কুলার হবে, হায়েস্ট গেলে একজন বা দুইজন ম্যান পাওয়ার কিন্তু নিয়ে থাকে বেশিরভাগই জায়গায়, আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন। তারপরেও অনেকেই বলতেছেন যে ভাই আমরা আসলে সিভি দিচ্ছি বা কীভাবে কি। তো আপনাদের সিভিগুলা আমরা দায়িত্ব নিয়ে নেই, নেওয়ার পরে এই সিভিগুলো আমরা একটু যাচাই বাছাই করি। আপনার পলিটেকনিক বা আপনার ইউনিভার্সিটি, আপনার প্রত্যেকটা বিষয় আমরা যাচাই বাছাই করে কোম্পানির যদি ডিমান্ডের সাথে যদি মিলে তাহলে সেই সিভিগুলো আমরা এইচআরে দিয়ে থাকি। তো এইচআরে ওইখানে ওনারা সিভিগুলা দেখবেন, যদি দেখে যে না, এই সিভিগুলোর সাথে আমাদের ম্যাচ হচ্ছে, তো ওইখান থেকে ওনারা শর্ট লিস্ট করেন। ধরেন আমরা 10টা সিভি দিছি, ওইখান থেকে ওনারা তিন চারটা সিভি সিলেক্ট করেছেন, ঠিক আছে? ওইখান থেকে যাদেরকে প্রয়োজন ওদেরকে ইন্টারভিউ কল দিচ্ছেন, অথবা সেই সিভিগুলো রেখে দিচ্ছেন, 1 মাস বা 2 মাস পরে আবার ওইখান থেকে কল করতেছেন।
এই প্রসেস, এই সিস্টেমে কিন্তু আমরা আগাচ্ছি, ঠিক আছে? আমরা হয়তো আপনার সিভি বা আপনার প্রোফাইলটি আমরা বিভিন্ন জায়গায় পৌঁছিয়ে দিতে পারবো, কিন্তু আমরা চাকরি দেওয়ার ক্ষমতা আমাদের নেই। রিজিক কন্ট্রোল করেন সৃষ্টিকর্তা, এটা আমাদের সকলকে বুঝতে হবে। আমরা সবাই উসিলা, কার উসিলা কার উপকার হয় এটা আসলে বলা যায় না। তো আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারতেছি আমরা সহযোগিতা করে যাচ্ছি। তো আপনারা একটু আমাদেরকে হেল্প করেন। আমরা যখন যে সিভি, যখন যে প্রয়োজন হবে আপনারা যদি আমাদেরকে হেল্প করেন বা বন্ধুদেরকে মেনশন দেন, তাহলে কিন্তু খুব সহজে আমরা কানেক্ট হতে পারতেছি। তাদের সাথে যোগাযোগ করে আমরা ইন্টারভিউ ব্যবস্থা করে দিচ্ছি। এমনও অনেকেই আছে আমাদের সাথে সকালে পরিচয়, বিকালে হয়তো সে একটা ইন্টারভিউ কল পাচ্ছে, 2 দিন পরে তার জয়েনিং হচ্ছে। এমনও অনেকেই আছেন আমাদের সাথে অনেক বছর ধরে লেগে আছেন, তারপরেও কোনো সহযোগিতা আমাদের দ্বারা পাচ্ছেন না। কিভাবে পাবেন বলেন? কোম্পানির ডিমান্ডের সাথে তো আমার আপনার মিলতে হবে। এখন আমরা তো আর সার্কুলার বানাই না, বা আমরা তো এই সিভিগুলা নিয়ে তো আমরা এগুলা তো অন্য কাজে ব্যবহার করি না, তাই না? কোম্পানির চাহিদা আসবে, তারপর সেই অনুযায়ী আমরা কাজ করব, ঠিক আছে? এটা একটু একদম বিনামূল্যে বিনা স্বার্থে। আপনারা অনেকে হয়তো এটা বলতে পারেন যে আসলে ইসিবি তো এভাবে সিভি নিচ্ছে, ওরা আসলে কি করতেছে। দেখেন ভাই, এগুলাই বুঝছেন, আমি যে প্রসেসটা বললাম এটাই কোম্পানির ডিমান্ডের সাথে যদি আপনার মিল হয়, আমরা সিভিগুলা কোম্পানির ডিমান্ডের সাথে যদি আপনার ম্যাচ হয়, তাহলে আমরা এই হেল্পটুকু আপনাদেরকে করতে পারবো। এর বিনিময়ে আমরা আসলে আমাদের পক্ষে সম্ভব না। তারপর আমরা যারা ইন্টারভিউ কল পাচ্ছে ওদেরকে ফ্রিতে আমরা 1-2 ঘন্টা সময় দিয়ে কিভাবে লিখিত এবং ভাইবা পরীক্ষা ভালো করবে সেই অনুযায়ী আমরা প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাচ্ছি। তো আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারতেছি করতেছি, আপনারাও করেন। আর দয়া করে আমাদের নামে কোনো বিভ্রান্ত ছড়াবেন না। আমরা যদি কোনো ভুল করে থাকি বা কোনো অন্যায় করে থাকি, অবশ্যই সেটা সুন্দরভাবে যেভাবে সমাধান করা যায়। আজ হয়তো আপনি আমার সাথে উল্টাপাল্টা করে আমি হয়তো আপনাকে ব্লক করে দিব বা হয়তো আপনার মেসেজ রিপ্লাই দিব না, এতটুকুই। এই যে একটা সম্পর্ক নষ্ট, আমরা চাই না কারোর সাথে সম্পর্ক নষ্ট হোক। যদি আমরা কোনো ভুল করে থাকি অবশ্যই সেটা সুন্দরভাবে বলে দিবেন যে ভাই এই জিনিসটা এভাবে হচ্ছে, এভাবে করলে ভালো হয়। আমাদের মধ্যে হিংসা, অহংকার, কোনো ভেদাভেদ রাখা যাবে না। আমরা সবাই মিলে কাজ করলে ইনশাল্লাহ আমাদের মধ্যে একটা ইঞ্জিনিয়ারিং কমিউনিটি তৈরি হবে। আর প্রত্যেকে একটু এগিয়ে আসেন, যারা একটু জবে আছেন আপনারা একটু আপনাদের আশেপাশে যে সার্কুলারগুলো আছে আমাদের গ্রুপে শেয়ার করেন, অন্যরা উপকৃত হলো। বিভিন্ন গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট ভিত্তিক লেখালেখি করেন, এগুলো একটু শেয়ার করেন। তো আমরা সবাই মিলে যদি সবাইকে একটু হেল্প করি তাহলে কিন্তু আমাদের মধ্যে একটা ভালো কমিউনিটি তৈরি হবে। এজন্য আমি সবাইকে বলবো যে চাকরি দেওয়ার ক্ষমতা আমার আপনার কারণেই, আমরা জাস্ট উসিলা, কোম্পানি যখন ডিমান্ড আসে সেই অনুযায়ী আমরা সিভি দেই, ওইখান থেকে কোম্পানি যাকে মনে করবে তাকে ইন্টারভিউর জন্য কল করবে, লিখিত পরীক্ষা ভাইবা পরীক্ষা নেওয়ার পর কোম্পানি ফাইনাল আপনার চাকরি হবে। এই হচ্ছে আমাদের কোম্পানির প্রসেস। আর আমরা সিভিগুলো নিয়ে কোম্পানিতে পাঠিয়ে দিই। এটি হচ্ছে আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা এটা করে যাচ্ছি আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আশা করি আজকের পর থেকে কেউ আর এই উল্টাপাল্টা কমেন্ট বা মেসেজ দিবেন না। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব করে যাচ্ছি, আপনারাও করেন। সবাই মিলে কাজ করলে ইনশাল্লাহ আমাদের মধ্যে ভালো একটা ইঞ্জিনিয়ারিং কমিউনিটি তৈরি হবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।